আসসালামু আলাইকুম, আমি ইমরান, আজকে চলে এসেছি আপনাদেরকে কাতারের একটি কোম্পানি সম্পর্কে জানানোর জন্য। তো কাতারের এই কোম্পানিটি হচ্ছে মিডগালফ। তো যারা কাতারে আছেন তারা অবশ্যই ভালো করে চিনেন, এবং যারা কাতারের বাইরে আছেন, বিভিন্ন দেশে আছেন বা বাংলাদেশে আছেন, তারা অ্যাটলিস্ট আপনার হাতে যদি মোবাইল থাকে, আপনি মোবাইলে সার্চ করে মিডগালফ লিখলেই মিডগালফের ওয়েবসাইট চলে আসবে। ওয়েবসাইটে গেলে আপনি বিস্তারিত জানতে পারবেন। যে কোম্পানিটি অ্যাটলিস্ট পঞ্চাশ হ্যাঁ পঁচাত্তর সালে এই কোম্পানিটি প্রতিষ্ঠিত, তার মানে হচ্ছে পঞ্চাশ বছর হয়ে গেছে। তার মানে এটার স্থায়িত্ব হচ্ছে পঞ্চাশ বছর চলমান এই মিডগালফ কোম্পানিটি। মিডগালফ হচ্ছে বিল্ডিং কনস্ট্রাকশন এবং হচ্ছে মেকানিক্যাল প্রজেক্ট, এসব সেক্টরে ওরা কাজ করে থাকে। এই মুহূর্তে আমাদের হাতে যে ডিমান্ডটি রয়েছে সেটি হচ্ছে আপনার সিভিল ট্রেডের। সিভিল ট্রেডের হচ্ছে ওদের আপাতত লোকের দরকার। এই জন্য ওরা একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা ক্যাটাগরি। আমাদের হচ্ছে construction labour, scaffolder, steel fixer, mason, shuttering carpenter. তো এই পাঁচটা ক্যাটাগরির উপরে ওরা হচ্ছে লোক নিয়ে যাবে। তো এখন ওদের বেসিক স্যালারিটা কত? বেসিক স্যালারি হচ্ছে আপনার কনস্ট্রাকশন লেবার যারা, তো কাতারে একটা জিনিস কি, ওদের বেসিক স্যালারি মানে এক হাজার প্লাস তিনশোর নিচে নাই, এটা হচ্ছে মিনিমাম স্যালারি আর কি কাতারে। কাতারের লেবার ল এটাই অ্যাপ্রুভ করে রেখেছে। তো এখন হচ্ছে কনস্ট্রাকশন লেবার যেটা এক হাজার টাকা বেসিক পাবেন, তিনশো পাবেন ফুড অ্যালাউন্স। এটা হচ্ছে আপনার বেসিকটা ধরা হয় ডিউটির জেনারেল যে আট ঘন্টা, আট ঘন্টা ডিউটির উপরে। অবশ্য একটা কথা আমি বলে রাখি, যারা ডিরেক্ট কোম্পানিতে যেতে চাচ্ছেন তারা দেখবেন যে আসলে ডিউটিটা ওখানে আট ঘন্টা কিনা। যদি আট ঘন্টা হয়ে থাকে তাহলে বুঝবেন যে অবশ্যই এটা ডিরেক্ট কোম্পানি, কারণ ডিরেক্ট কোম্পানি ছাড়া নর্মালি আট ঘন্টা ডিউটি করায় না, তখন তারা এক ঘন্টা দুই ঘন্টা বেশি করাইতে চায়। তো আরেকটা ব্যাপার, যারা আসলে টেকনিশিয়ান তাদের স্যালারি কত? যারা টেকনিশিয়ান তাদের স্যালারি হচ্ছে আপনার স্কাফোল্ডার চোদ্দোশো, স্কাফোল্ডারের বেতনটা একটু বেশি, চোদ্দোশো প্লাস তিনশো পাচ্ছেন ফুড অ্যালাউন্স, চোদ্দোশোর সাথে তিনশো যোগ হবে। এরপর steel fixer, mason, carpenter, steel fixer, mason, carpenter এই তিনটার স্যালারি কিন্তু একই, বারোশো করে। তার মানে হচ্ছে বারোশো কাতারি রিয়েল পাচ্ছেন, এটা বেসিক স্যালারি আট ঘন্টার জন্য, আর তিনশো পাচ্ছেন ফুড অ্যালাউন্স। তার মানে টেকনিশিয়ানের স্যালারি বারোশো প্লাস তিনশো পনেরোশো পাচ্ছেন, এটা আট ঘন্টার জন্য। আর আপনার এরপরে আট ঘন্টা পরে আপনাদের যে ওভারটাইম থাকবে, ওভারটাইমের স্কেল নর্মালি কারো দেড় গুণ থাকে, দুই গুণ থাকে, এক এক কোম্পানির পলিসি এক এক রকম, কেউ তবে মিনিমামটা হচ্ছে দেড় গুণ। দেখা গেছে আপনি এক টাকা যদি জেনারেল ডিউটিতে পান, ওভারটাইমে পাবেন দেড় দেড় টাকা করে, ব্যাপারটা এরকম। এখন আপনাদের কনস্ট্রাকশন ওয়ার্কার যারা যাবেন তাদের বয়স বয়স কত লাগবে? যারা হেল্পার আর কি, হেল্পারদের বয়স হচ্ছে চল্লিশ পর্যন্ত, ওরা ম্যাক্সিমাম নেবে চল্লিশ, মানে ধরেন রানিং বাইশ তো মিনিমাম লাগেই এইসব টেকনিক্যাল কাজের জন্য। কাতারে নর্মালি বিশ হলে যাওয়া যায়, তবে টেকনিক্যাল কাজের জন্য ওরা বিশ নিতে চায় না, একটু বাইশ না হলে নিতে চায় না। তো বাইশ থেকে চল্লিশ পর্যন্ত যারা হেল্পারে যাবেন। আর যারা টেকনিশিয়ানে যাবেন তাদের বয়সটা একটু বেশি, যে টেকনিশিয়ান তাদের তো অভিজ্ঞতা থাকে, দুই চার বছর এমনিই চলে যায় তাদের। তো এই জন্য অনেকে দেখছে দেশে কাজ করে, কেউ বিদেশে দেখছে একটা দেশে গেছে, ফিরে এসে এখন আবার সে যাবে, তো সেই ক্ষেত্রে তার বয়সটা কমে যায়। তো তাদের ক্ষেত্রে পঁয়তাল্লিশ পর্যন্ত নিচ্ছে, ধরেন বাইশ থেকে পঁয়তাল্লিশ রানিং, এর মধ্যে টেকনিশিয়ান যারা তারা যেতে পারতেছে এই কোম্পানিতে। এখানে এই কোম্পানি কিছু শর্ত জুড়ে দিয়েছে। শর্তটা হচ্ছে যে বেসিক হিন্দি, মানে হালকা পাতলা আপনি হিন্দি জানেন, হাই হ্যালো এরকম, তো এরকম যদি মনে করেন আপনি জানেন বেসিক হিন্দি, তাহলে আপনার জন্য প্লাস পয়েন্ট এই কোম্পানিটা আর কি। আর এখানে আরও একটা শর্ত জুড়ে দিয়েছে, যেটা হলো উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি, যে মিনিমাম পাঁচ ফুট দুই ইঞ্চি উচ্চতার হতেই হবে, পাঁচ ফুট দুই নিচে হলে ওরা আসলে নিতে চায় না। তো যারা আসলে এই ধরনের কোম্পানিগুলোতে Delegate ইন্টারভিউ দিয়ে যেতে চাচ্ছেন দেশের বাইরে, তারা আমাদের স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। এরকম অসংখ্য ডেলিগেটের আপডেট নিয়ে আমরা আমাদের এই চ্যানেলে হাজির হয়ে থাকি। তো যারা সাবস্ক্রাইব করেন নাই এখনও, তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন পরবর্তী ডেলিগেটের আপডেটের জন্য।